অবৈধ সরকার কয়েকদিন আগে ভারতে গিয়ে তিনটা চুক্তি নবায়ন, নতুনভাবে সাতটা চুক্তি করেছেন। যদিও কি চুক্তি করেছেন আমাদের দেশের মিডিয়ার থেকে আমরা জানতে পারি নাই, অবৈধ প্রাইম মিনিস্টার আগে আলোচনা করেন নাই, বরং ভারতের মিডিয়ার থেকে আমরা জানতে পেরেছি যে এই চুক্তি হয়েছে। কিন্তু সেই চুক্তির এখনো বিস্তারিত কিছু আমাদের কাছে পেশ করা হয় নাই। চুক্তির মধ্যে কি আছে আপনারা অনেকেই পড়েছেন, আপনারা দেখেছেন যে চুক্তিগুলির মাধ্যমে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো চুক্তি আছে বলে এদেশের বিজ্ঞজন মনে করেন না। এদেশের বিজ্ঞজন মনে করেন সব কিছুই ভারতের জন্যই করা হয়েছে। ইতিমধ্যে টকশুতে ভারতের দালালেরা এর পক্ষে বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করতেছেন, করাটাই স্বাভাবিক, করবেনও। আমি যতগুলি টকশো শুনেছি, ভারত কর্তৃক দালালদের সবচেয়ে বড় যুক্তি হলো এই যে ভারত আমাদের বন্ধু, স্বাধীনতার পক্ষে ছিলেন, আমাদেরকে সাহায্য করেছেন। যতগুলি ভারত কর্তৃক দালালদের বক্তব্য শুনেছি, প্রত্যেক দালালদের এই পয়েন্টটা সবচেয়ে জোরালো, যেখানে চুক্তি করেছি ভারত আমাদের বন্ধু। বন্ধু কিসের জন্য? ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছেন। আমি আজকে আপনাদেরকে একটু অঙ্ক শিখাতে চাই, দেখি অঙ্কের জবাব আপনারা কি দেন। ক খ গ কয়জন ব্যক্তি ভাই? কি কি ভাই? তিনজন তিনজনের শত্রু। ক খ এর শত্রু, খ গ এর শত্রু। ক আসতেছে নদীতে নৌকায়, খ এবং গ মিলে তাকে হত্যা করেছে। এখন বলেন তো কে কার সাহায্য করেছে? হ্যাঁ, কেউ কাউ কেউ কাউ সাহায্য করে নাই, এটা মনে রাখতে হবে। ক খ গ, ক খ গ তিনজনই তিনজনের শত্রু। আসতেছে কে? হত্যা করছে কারা? খ এবং গ। এখন খ এবং গ কি কার কার সহযোগী ছিল, না উভয় উভয়ের কাজ সিদ্ধ করেছে? ভারত, পাকিস্তান, বাংলাদেশ।
ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ভারত কি পাকিস্তানের বন্ধু না শত্রু? আচ্ছা বলেন তো, আমরা পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, পাকিস্তান আমাদের বন্ধু না শত্রু? তাই উভয় উভয় এখন যুদ্ধ বাজছে কাদের সাথে? আমাদের সাথে, পাকিস্তানের সাথে। সেখানে যদি ভারত অংশগ্রহণ করে আমাদের সহযোগী না তার স্বার্থ উদ্ধার করেছে? এটা প্রথম অঙ্কটা বুঝেন। ভারত আমাদের সাহায্য করার জন্য আসে নাই, বরং পাকিস্তানের শত্রু ভারত, ভারতের শত্রু পাকিস্তান। মাত্র পঁয়ষট্টিতে ভারতের বিরুদ্ধে পাকিস্তান, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিশাল যুদ্ধ হয়ে গেছে। সে চায় পাকিস্তানের ভূখণ্ডটাকে গোটা দুনিয়ার থেকে তুলে দেওয়ার জন্য, এর জন্য বার বার মার্চ করেছে। আপনারা জানেন জওহরলাল নেহরু সাহেব তিনি স্পষ্ট বলেছেন, আমরা আবার অখণ্ড ভারত চাই। সেই বক্তৃতা এখনো আছে, আর এস এস তাদের বক্তৃতার মধ্যে আছে, আমরা অখণ্ড ভারত চাই। বিজেপির মন্ত্রীরা তাদের পেজ থেকে ঘোষণা দেয়, আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশকে, নেপাল এবং ভুটানকে এক করে আমরা আবারও অখণ্ড ভারত করতে চাই। কাজে যেহেতু পাকিস্তানের শত্রু ভারত, ভারতের শত্রু পাকিস্তান, আর কয়েকদিন আগেই আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম, মনে রাখতে হবে যে আমরা স্বাধীন হয়েছে পাকিস্তান পাকিস্তানের থেকে। আমরা কিন্তু একাত্তরে বাংলাদেশ ভারত থেকে স্বাধীন হয় নাই, বরং একাত্তরে পাকিস্তান থেকে পাকিস্তান স্বাধীন হয়েছে। পাকিস্তান থেকে পাকিস্তানের মধ্যে যুদ্ধ ছিল, সেই যুদ্ধটা ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। যেহেতু পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যুদ্ধ, পূর্ব পাকিস্তান জিতার কারণে সেই পূর্ব পাকিস্তানের নামই হয় বাংলাদেশ। আগে অঙ্ক বুঝতে হবে। কাজে আমি বিশ্বাস করি ভারত আমাদেরকে সাহায্য করে নাই, বরং দুই শত্রু মিলে আর এক শত্রুকে আমরা প্রতিহত করেছি। এবার আসুন, ভারত কি সাহায্য করেছে? পঁচিশে মার্চ রাত্রে যুদ্ধ শুরু, শেখ সাহেব অ্যারেস্ট হলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। March, April, May, June, July, August, September, October, November, December, ষোলোই ডিসেম্বর স্বাধীনতা ঘোষণা হলো, চুক্তিপত্র দস্তখত হলো। কিন্তু ভারত তার সৈন্য আমাদের দেশে প্রেরণ করলেন কবে? তেসরা ডিসেম্বর। অথচ আটই ডিসেম্বর আপনারা জানেন যে সমঝোতার জন্য পাকিস্তান আত্মসমর্পণের জন্য অলরেডি চিঠি লেখা হয়ে গেছে, চোদ্দই ডিসেম্বর চিঠি প্রেরণ করেছে। আর ভারতের সৈন্য আমাদের দেশে ঢুকছে তেসরা ডিসেম্বর। তার মানে আমাদেরকে সাহায্য করার জন্য আসে নাই, বরং নাটক করার জন্য এসছে। ষোলোই ডিসেম্বর তো চুক্তিপত্র স্বাক্ষর হয়ে গেছে, চোদ্দই ডিসেম্বর প্রেরণ করা হয়েছে, আটই ডিসেম্বর পরিকল্পনা করা হয়েছে। তা তেসরা ডিসেম্বর যদি ভারতের সৈন্য আমাদের দেশে ঢুকে, তাহলে কি সাহায্য করার জন্য আসছে না নাটক করার জন্য আসছে? নাটক করার জন্য আসে না, এটাও ভুল, আসলে লুটপাট করার জন্য আসছে। এবার শোনেন লুটপাটটা কি। ভারতের দালালদেরকে বলবো, ভালো মতো কান খুলো, শোনার চেষ্টা করো, কান খুলো, শোনার চেষ্টা করো। আমাদের দেশের সেনাপ্রধান ছিলেন ওসমানী সাহেব, কর্নেল ওসমানী সাহেব। যদি যুদ্ধ আমরা করি তাহলে নিয়াজির সাথে অরোরার কেন স্বাক্ষর হবে? আমাদের সাথে নিয়াজির সাথে স্বাক্ষর হবে ওসমানীর, কিন্তু ওসমানীকে সেখানে যেতে দেওয়া হয় নাই কেন? এই প্রশ্ন আজও কেউ করে না, আজও কেউ করে না। আমাদের দেশের বাংলাদেশের তৎকালীন সময় সেনাপ্রধান ছিলেন কর্নেল ওসমানী সাহেব, তেনাকে কেন সেই সমঝোতা অনুষ্ঠানে যোগ দিতে দেওয়া হয় নাই? তিনি যেতে পারেন নাই, স্বাক্ষর করতে পারেন নাই। সেখানে ভারতের পক্ষ থেকে আঞ্চলিক সেনাপ্রধান অরোরার সাথে চুক্তি হয়েছিল। আপনাকে জানেন চুক্তির পরে কি হয়েছিল? তৎকালীন সময় ইংল্যান্ডের গার্ডিয়ান পত্রিকায় ছাপা হয়েছিল যে ভারতের সৈন্যরা আমাদের দেশ থেকে এমন লুটপাট শুরু করেছে, এমনকি বাথরুমের ঝর্ণা, বাথরুমের টেপ, যেহেতু ঢাকার মধ্যে বিদেশে অনেক মাল পাওয়া যেত, এর জন্য তারা টেলিভিশন, রেডিও, শাওয়ার, গাড়ি, সমুদ্রের জাহাজ, রাইফেল, ট্যাঙ্ক, মানুষের ঘর বাড়ি, টাকা পয়সা, এমন কিছু নাই যা লুট করে নেই। গার্ডিয়ান পত্রিকা ছাপা হয়েছিল তৎকালীন সময় দুইশো বিশ কোটি ডলার, দুইশো বিশ কোটি ডলার ভারত লুটপাট করেছিল। যদি ভারত আমাদের বন্ধুই হয়, এত লুটপাট কেন করবেন? এত চুরি কেন করবেন? এত ডাকাতি কেন করবেন? আপনারা দেখেছেন সেই পত্রিকাগুলির রিপোর্ট। এমনকি অরোরা সাহেব যখন বাংলাদেশে আসতেন, ওই সময় তখন আমাদের বাংলাদেশের সেনা প্রধান যেই বাংলুরে থাকতেন সেখানে তাকে থাকার জায়গা দেওয়া হয়েছিল। শুধু কি তাই, ইতিহাস বলে যে ভারতের সৈন্যরা মিষ্টি দোকানে ঢুকতো, মিষ্টি খেত, পয়সা দিত না, দুর্ব্যবহার করত, চুরি ডাকাতির একটা মর্গ স্বর্গ এই দেশে তারা কায়েম করেছিল। সেই ভারত আমাদের বন্ধ হয় কিভাবে? শুধু কি তাই, আপনারা কি জানেন ভারত তারপর থেকে আমাদের দেশের সাথে আজ পর্যন্ত ভালো কোনো ব্যবহার করতে পারে নাই। এখন বলতে পারেন ইন্দিরা গান্ধী ভারতের সৈন্য ফিরিয়ে নিয়ে গেছে। আমরা তো আগেই বলেছি যে ভারতের সৈন্য তো আমাদের দেশকে রক্ষা করার জন্য আসে নাই, ডাকাতি করার জন্য আসছে। কাজে আমরা ইন্দিরা গান্ধীকে বলেছি ডাকাতকে ফিরিয়ে নিয়ে যাও, বাংলাদেশের জনগণ পাকিস্তানের সৈন্যের বিরুদ্ধে যেরকম লড়াই করেছে, আর একবার তোমার সৈন্যের বিরুদ্ধে লড়াই করবে। গান্ধী ভয় পেয়ে তার দেশের সৈন্যকে এ দেশ থেকে প্রতিহত করতে বাধ্য হয়েছে। আজকে ভারত আমাদের সাথে কি শত্রুতা করেছেন তা কি জানেন? এদেশের অনেকের অনেকেরই জানা নেই। আজকে ভারত আমাদের সীমান্তে হাজার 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 মানুষ হত্যা করেছে। শুধু দুই হাজার এক থেকে এগারো পর্যন্ত এগারোশোর উপরে মানুষকে হত্যা করেছে, এগারোশোর উপরে মানুষকে হত্যা করেছে। ফেলানিকে কাঁটা তারের মধ্যে গুলি দিয়ে বাঁদরের মতো ঝুলিয়ে রেখেছে। ভারত গঙ্গা নদী সহ তেপ্পন্ন নদী চুয়ান্ন নদীর পানির বন্টন আজ পর্যন্ত করে নাই, আজ পর্যন্ত করে নাই। আর আমাদের প্রাইম মিনিস্টার কি বলেছেন? যেরকম ইউরোপ কান্ট্রির মধ্যে বর্ডার নাই, আমাদের বর্ডার থাকবে না। তার মানে হলো এই, উনি অচিরেই এই দেশকে ভারতের সাথে, ভারতের কাছে তুলে দিবেন, সেই ষড়যন্ত্র করতেছেন। আজকে চুক্তির মধ্যে আমরা কি দেখলাম? এমনকি প্রতিরক্ষা মন্ত্রণালয় শান্তির ব্যাপারেও ভারতের গভীর গভীর আগ্রহ, গোটা মিলিটারি ডিপার্টমেন্ট ভারত পরিচালনা করবেন, এই চুক্তির মধ্যে তাও দেখা গেছে। আজকে আটশো বিশ কিলোমিটার রাস্তা করিডোর আমরা ট্রেন পথে ভারতকে দিয়ে দিয়েছি, বহুত করিডোর দিয়েছি। অথচ নেপালে যাওয়ার জন্য আমাদের মাত্র বাইশ কিলোমিটার ট্রানজিট রাস্তা ভারত আমাদেরকে দেয়নি। ভুটানে যাওয়ার জন্য মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা ভারত আজ পর্যন্ত আমাদেরকে দেয়নি।
আজকে চুক্তির মধ্যে বলছে নেপাল ভুটান হয়ে আমরা ভারতের সাথে রেল সংযুক্ত করব, অথচ ভুটানে তো কোনো রেল লাইনই নেই। নেপালে সামান্য কিছু রেল লাইন আছে, সেটা পাহাড়ি অঞ্চল, সে রেলই চলে না। তার মানে হলো এই, ও জানে যে নেপালের সাথে কোনোদিন রেল লাইন হবে না, রেল লাইন হবে ভারত টু ভারত, আর করিডোর হবে বাংলাদেশ। সেই চুক্তির মধ্যে স্পষ্ট নাই সে রেলের মধ্যে কি বহন করবে, অস্ত্র বহন করবে না টাকা বহন করবে না সৈন্য প্রেরণ করবে, স্পষ্ট নাই। আমরা বুঝতে পারি নিশ্চিত ভারত সে ট্রেন লাইনের মাধ্যমে এদেশে সৈন্য প্রেরণ করবে এবং তার অস্ত্র প্রেরণ করবে। এটা অবস্থাটা কি হবে জানেন? খাল কেটে কুমার আনার মতো অবস্থা। সেভেন সিস্টার নিয়ে চীনের সাথে ভারতের বিরোধ। যখনই আমরা ভারতকে করিডোর দিয়েছি, আলটিমেট চীন আমাদের বিরোধী হয়ে যাবে। তার মানে হলো এক পরাশক্তির শত্রুতা আমরা নিজে চুক্তির মাধ্যমে গ্রহণ করেছি। আজকে ভারতের অবস্থা কি জানেন? ওরা শুধু নেয়, আমাদের কিছুই দেয় না। তো চামচারা বলবে ছিটমহলের সমাধান হয়েছে, ওই জায়গায় করিডোরের সমাধান হয়েছে। আরে ভাই, ছিটমহল তো আমাদের ছিল, ভারত অবৈধভাবে দখল করেছে, আমরা সেইটা নিয়ে এসেছি। বলতে পারেন পানি চুক্তি, সাগর চুক্তি সমাধান হয়েছে। না, ভারতের সাথে সাগরের চুক্তি যৌথ পরামর্শের ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে সমাধান হয় নাই, বরং আমরা আন্তর্জাতিক কোর্টে কেস করেছি, কেসে আমরা জিতছি। এটা ভারতের সাথে সমাধান হয় নাই। আপনারা বুঝছেন যে ভারত আমাদেরকে সাগরের সীমানা নির্ধারণ করেছে? না, ভারত করে নাই, বরং আমরা আন্তর্জাতিক কোর্টে বিজয় অর্জন করেছি। আজকে ভারতের অবস্থাটা কি আর শেখ হাসিনার অবস্থাটা কি? ভারত আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাকে জবাই দিয়েছে, ধ্বংস করে ফেলছে। এদেশের এমন কোনো জায়গা নেই যে জায়গায় ভারতের হস্তক্ষেপ নেই।